আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কল্পনা, কল্পনা ডেলিতে তোমাকে স্বাগতম। আজকে আমি খুবই মজাদার দেশি হাঁসের গোস্তর ভুনো করে দেখাবো তোমাকে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে না সাবস্ক্রাইব করো। চলো কেন করে আমি দেশি হাঁসের গোস্ত রান্ধিচ্ছি তোমাকে কেন দেখাই। তার জন্য করে গোস্তগুলো আমি ফাইন করে ধুয়ে লিছি। এইদিকে কড়াইতে না বেশি করে তেল দিয়ে দিন। তেলটা না গরম হলে এর মধ্যে তেজপাতা, ডালচিনি, সাদা মশলা, কালো মশলা, পেঁয়াজ দিয়ে না ভালো করে ভেজে নেব। এর মধ্যে এখন সব মশলাগুলো আমি পানি দিয়ে গুলে থুয়ে দিসনু, এগুলোও দিয়ে দেবো। হাঁসের গোস্ততে আবার সব মশলা ইনকে করে গুলে দশ পনেরো মিনিট থুয়ে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। হাঁসের গোস্ততে আবার ময় মশলা না বেশিই দেওয়া লাগে তো, তাছাড়া আবার হাঁসের আলাদা একটা গন্ধ লাগে। এখন আনা পিসনাটা ধুয়ে পিচ্ছে না পানি দিয়ে দেন, দিয়ে মশলাগুলো না ভালো করে ঢেকে ঢেকে কষে নেব। হাঁসের গোস্ততে আবার সব মশলাগুলো পিষা দিলে কিন্তু বেশি ভালো হয়। আদা রসুন পিষা, ধনে পিষা, জিরে পিষা, সাদা মশলা, কালো মশলার বিচিগুলোও পিষে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। মশলাগুলো প্রায় কষানো হয়েই গেছে, দেখো কি সুন্দর তেল উঠিচ্ছে। হাঁসের গোস্ত কিন্তু আবার না কষে কষে বেশি রান্দা লাগে। আর আজকে আমার হাঁসটা বেশি পুরোনা হাঁস তো, ওই জন্যে করে আনা সময়ও বেশি লাগবে, বেশি করে কষে কষেই রান্দা লাগবে সেই জন্যে। মশলাগুলো কষানো হয়ে গেছে, মশলার থেকে ফাইন তেল উঠিছে। এর মধ্যে এখন গোস্তগুলো দিয়ে দেবো, দিয়ে আবার এনা ভালো করে কষে নেব। আজকে আমি একটা হাঁস গোটাল লিছি তো, আর হাঁসটাও অনেক পুরোনা, ওই জন্যে তেলও হসে হাঁসত। তোমরা যারা বাজার থেকে হাঁস কিনে খাও, ইনকে করে দেখে দেখে এনার পুরোনা হাঁসই কিনে নেবা। পুরোনা হাঁস খেতেই কিন্তু খুবই ভালো লাগে। আর এখন তো সাঁতার সময়, এখন হাঁসের গোস্ত ভুনো আর খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এইদিকে আমি এনা কলিজাগুলোও তুলে থনো। বেশি কষাতে কষাতে আবার কলিজাগুলো আউলে যাবি তো, ওই জন্য করে কলিজাগুলো তুলে থুয়ে দেন। তোমরা আবার সাঁতা মানে বসবানি তো, আমরা আবার বর্ষাকালও কি সাঁতা কই। আর এই সাঁতার সময় কিন্তু হাঁসের গোস্ত খেতে খুবই ভালো লাগে।
কিছুক্ষণ পর পরে এনা ঢাকন আলো করে লাড়ে চেড়ে দেওয়া লাগবে, তাছাড়া আবার নিচে লাগে যাওয়ার সম্ভাবনা থাকবে তো। আর কষাতে কষাতে যখন পানিটা কমে যাবি তখন কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না, পানি গরম করে নিয়ে তখন দিয়ে দেওয়া লাগবে। যে কোনো গোস্ততেই হোক, সেটা হাঁসেরই হোক আর মুরগির গোস্তই হোক, গরম পানি দিলেই বেশি ভালো হয়। ঠান্ডা পানি দিলে আরও গোস্তটা শক্ত হয়ে যায়, ওটা সেদ্ধ হতে বেশি সময় লাগে। এখন এনা গরম পানি দিয়ে আবার এনা ঢাকে ঢাকে জাল দিয়ে কষে নেব। দেখো হাঁসের থেকে কিন্তু তেলও বাড়াচ্ছে ফাইন, হাঁসটা অনেক অনেক পুরোনা তো, ওই জন্যই করে তেলও ফাইন বাড়াচ্ছে। কিছুক্ষণ পর পর ইনকে করে এনা করে কষে লওয়া লাগবে লাড়ে চেড়ে। দেখো কষাচ্ছে আর খালি তেল বাড়াচ্ছে। কষে লওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন একবারে ঝোল দিয়ে দেবো, গরম পানিটাই দিয়ে দেবো। গরম পানিটা আমি আবার গ্যাসে চুলত করে লিস তো, সেই পানি দিয়ে দেন। এর মধ্যে এখন কলিজাগুলোও দিয়ে দেন। হাঁসের গোস্ত আজকে আমি ঝোল বেশি থমো না তো, মাখা মাখা ঝোলে খেতেই ভালো লাগে, ওই জন্যই করে ঝোলটা না কমে দেন। বলক উঠলে পরে আবার এনা লাড়ে চেড়ে লিখছি। গোস্তগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হাঁসের গোস্ত রান্ধিতে রান্ধিতে দেখো এইদিকে সেই ঝুমঝুমানে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে কিন্তু হাঁসের গোস্ত খেতে বেশিই ভালো লাগে। গোস্তটাও আমার রান্না হয়ে গেছে। এর মধ্যে এখন ধনে জিরে গুঁড়ো করে থুয়ে দিস এই গুঁড়োগুলোও দিয়ে দেবো। গুঁড়োটা কিন্তু গোস্ত রান্ধনের একবারে শেষের দিকেই দেওয়া লাগবে। গুঁড়োটা দিয়ে আর কোনো জাল দেওয়া লাগবে না। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে না লাইক কমেন্ট শেয়ার করো। আজকের রান্না এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রান্ধন নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো। আল্লাহ হাফেজ।